জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবি স্মরণে অনুষ্ঠান আয়োজন করে আন্তর্জাতিক নজরুল চর্চা কেন্দ্র। অনুষ্ঠানে কবির জীবন, সাহিত্য ও সঙ্গীত কর্ম নিয়ে আলোচনা করা হয়। ছিল সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরসপ্তকের আয়োজনে বিশেষ সাংস্কৃতিক পরিবেশনা। মিথিলা নাজনীনের রিপোর্টে বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম বাঙালি জীবনের প্রতিটি ক্ষেত্রে তার উপস্থিতি বর্তমান। কবির ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী স্মরণে নজরুল ইনস্টিটিউট ভবন মিলনায়তনে অনুষ্ঠান আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত বরেণ্যজনেরা বলেন, বিভিন্ন আন্দোলনে যুগে যুগে অনুপ্রেরণা দিয়েছেন নজরুল।
নজরুলকে যেখানে অন্যায় রয়েছে, যেখানে নানা রকমের বিভাজন রয়েছে, যেখানে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘাত রয়েছে, সেই ধরনের পৃথিবীর সকলেই যে যে মানে ধনী দরিদ্র তাদের মধ্যে যে বিভাজন, এই সমস্ত কিছুর ক্ষেত্রেই নজরুল একটা বড় রকমের, নজরুলের কাজের বড় রকমের প্রয়োজন রয়েছে।
গানে গানে নজরুলকে স্মরণ করেন একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা।
যার কথা আমরা জাতীয় কবি বলেই হৃদয়ে ধারণ করতাম, এখন সেটা গেজেটেড। তাহলে হৃদয়ে ধারণ করার সময়কালটি এত লম্বা কেন হলো? আমায় দিয়ে কারোর ক্ষতি হয় না যেন দুনিয়ায়।
গবেষণা, অনুবাদসহ সার্বিক আয়োজনের মধ্য দিয়ে নজরুলের কাজকে আরও বিশ্বজনীন করে তোলার আহ্বান জানান নজরুল ভক্তরা। Mithila Naznin, Channel I, Dhaka.